সকালবেলা পর্দা খুলে দেখি চারদিকে একদম কুয়াশায় ঢাকা। প্রায় টানা আট দিন পর আজ এত সকালে ঘুম থেকে উঠেছি, আর উইন্টার ভ্যাকেশনের পর এটা আমার ফার্স্ট ডে। খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। বাইরে বেরিয়ে দেখি কুয়াশা আরও ঘন, রাস্তাঘাট সব ঝাপসা। আর ঠিক তখনই আমাদের টোটো দাদা চলে এলেন। ব্যাস বেরিয়ে পড়লাম স্কুলের পথে। আর রাস্তা একদমই কুয়াশায় ঢাকা ছিল। আর স্কুলে ঢোকার আগে পাশের দোকানের আন্টির চা না খেয়ে যাব তা তো হবেই না। ইউজুয়ালি আমি খুব একটা চা খাই না, কিন্তু এই চাটা জাস্ট অসাধারণ এবং চাটা খেয়ে একদম রিফ্রেশ হয়ে গেলাম। আর তারপরেই স্কুলে ঢুকে পড়লাম। আর আজ দিনটা একদম অন্যরকম লাগছে, কারণ টানা আট দিন পর স্কুল এলাম আর উইন্টার ভ্যাকেশনের শেষ, আজ প্রথম স্কুল। অনেক দিন পর আমার সেই ফ্রেন্ডসদের সাথে দেখা। আর তারপর শুরু হলো বোর্ড ওয়ার্ক অ্যাজ ইউজুয়াল, যেটা আমি প্রতিদিন করি। সো এই ছিল আজকের সকালটা। আমি ভীষণ এক্সাইটেড আর ভীষণ খুশি। সো।